আসসালামু আলাইকুম, Rima's Daily Vlogz-এ আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো ডিম দিয়ে ডালের মাড়িঘাটি বলে। তো প্রথমত হচ্ছে মসুরের ডাল নিয়েছি, আর এর মধ্যে একটি মাত্র আলু নিয়েছি যাতে ডালটা অনেক ভারী হয়। আর এর মধ্যে ধুয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, একটু তেল, লবণ, হলুদ আর পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর এখানে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ নিয়েছি, আর তিনটা ডিম নিয়েছি। এই ডিম দিয়েই আমি আজকে ডালের মাড়িঘাটা করব। তো ডিমগুলোকে ভাজবো আমি, তার জন্যে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এর মধ্যে আমি লবণ দিলাম আর সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি এখন ডিমগুলোকে একটা একটা করে ভেঙে দেব। তারপরে ডিমগুলোকে ভালো করে ফেটে নিব, নিয়ে ডিমগুলোকে আলাদা করে ভেজে নিব। আর ডাল আলু যেটাকে আমি সেদ্ধ দিয়েছি, এটা আমার প্রেশার কুকারে তিন থেকে চারটা সিটি দিলেই হবে। এখন আমি ডিমগুলোকে ভাজবো। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো যে সবসময় খেয়াল রাখবেন, ডিম যখন আমরা ভাজি করে খাবো, যে কোনো মানে ভাতের সঙ্গে ভর্তা সানার সঙ্গে খাবো, তখন তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। আর যখন আমরা ডিম কোনো তরকারির মধ্যে ভেজে দিব, তখন কিন্তু সামান্য পরিমাণে তেল দিতে হবে। তাহলে হবে কি যে ডিমটা খুব সুন্দর ফোলে মানে তরকারির মধ্যে। আর আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, তাহলে আরও ভালো হবে। এই জন্য যখন আমরা ডিম ভেজে খাবো তখন তেলের পরিমাণটা ঠিকঠাকই দিব। আর যখন আমরা ডিমটাকে ভেজে তরকারির মধ্যে দিব তখন তেলের পরিমাণটা কম দিতে হবে, তাহলে দেখবেন ডিমগুলো সুন্দর ফোলা ফোলা হবে। তো এখানে আমার আলু আর মসুরের ডাল এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এখন ঘাঁটবো, অনেকটা ভারী হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে ঘাঁটবো। ঘাঁটার পর আমরা দেখব যে আমি দেখব যে এটা ঠিকঠাক পানি হয়েছে কি না, কারণ বেশি একদম ভারী করা যাবে না, মিডিয়াম করতে হবে। নয় বেশি ভারী আবার নয় বেশি পাতলা, মিডিয়াম থাকবে।
এর জন্য পানিটা ঠিকভাবে দেখব। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম, পরবর্তীতে আবার লবণ টেস্ট করে দিব। তো আমার মনে হচ্ছে আরও একটু পানি দিতে হবে, কারণ একটু পানি ধরে দিতে হবে এই জন্য, কারণ এটাকে আবার জাল করতে হবে, আর জাল দিলে তখন তো আরও মানে ভারী হয়ে আসবে। আবার একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এখন উঠিয়ে দিব। এবং হচ্ছে এখানে আমি ডিমগুলো ভেজে রেখেছি। এই ভাজা ডিমটা যখন ডালটা মানে গরম হবে, মানে থকবগিয়ে উঠবে, তখন ওর মধ্যে আমি এই ডিমগুলো দিয়ে দিব। দেখুন থকবগিয়ে উঠতেছে, এখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিব, তাহলে আরও সুন্দর ডিমগুলো ফুলে উঠবে। আর এখানে আমি পাশের চুলাতে ডালটাকে তেলানি করব।
মারা যাবো।
এখানে আমি ডাল তেলানির জন্য আগে তেল দিয়ে দিলাম, এরপর আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভাজবো। আর এর মধ্যে সামান্য পরিমাণ জিরা দিব। আমার আসলে ডাল মশলা এখন বর্তমানে নাই, এর জন্য একটু জিরা দিয়ে দেব, গোটা জিরা। এটাকে বাদামি করে ভাজবো। আসলে এটা খেতে খুব ভালো লাগে, কারণ বিশেষ করে বাচ্চাদের জন্য। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর বাচ্চারা ডাল ভাত খেতে এমনিতেই পছন্দ করে, আর এর মধ্যে ডিম দিলে খাবারটা আরও বেশি পুষ্টিকর হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং খাবেন, দেখবেন বাচ্চারা খুব ভালো খাবে আর কি। তো আমার ডাল তালানি দেওয়া হয়ে গেছে, আর আমার ডিম দিয়ে মাড়িঘাটিও হয়ে গেছে। তো সবাই অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, দেখবেন যে খেতে সত্যি অনেক ভালো হবে। তো আজকে আমার এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।